আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কোরআন পাকে আল্লাহ তাআলা তার যে নামসমূহের কথা উল্লেখ করেছেন সে বিষয়ে আমরা আলোচনা করব এবং সে মতো জীবনে বাস্তবায়ন করে ইহকালীন এবং পরকালীন জীবনে আমরা লাভবান হব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে ডাকার কথা বলেছেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ইবাদত করার কথা বলেছেন, আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ধারণ করা যে নামগুলো আছে সে নামগুলোই দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকতে বলেছেন আল্লাহ তাআলাকে। প্রিয় উপস্থিতি, আমরা যদি কারো কাছে কোনো কিছু চাইতে যাই, কারো কাছে কোনো কিছু যদি চাই, তাহলে তাকে তার যে পরিচয়, তার যে অবস্থান, তার যে পরিচিতি, এর উপরেই আমরা তাকে ডেকে থাকি। সে যেভাবে খুশি হয়, যে নামে সে খুশি হয়, যেভাবে ডাকলে সে খুশি হয়, সেই নামে সেই পরিচয় আমরা তাকে ডেকে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরা বনি ইসরাইলের মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলাকে ডাকার সেই কৌশল, সে নিয়ম, সে সিস্টেম আল্লাহ তাআলা আমাদেরকে শিখাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, কুল উদউল্লাহা আও উদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আপনি বলুন, তারা আমাকে আল্লাহ নামে ডাকুক অথবা রহমান, যে নামেই ডাকুক না কেন, তার জন্য রয়েছে সুন্দর নামসমূহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহা আট নম্বর আয়াতে বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ হচ্ছেন তিনি যিনি ভিন্ন আর কোনো ইলাহ নেই, আর তার জন্য রয়েছে সুন্দর নামসমূহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে কথাটা বলেছেন যে আল্লাহকে ডাকো, আল্লাহ বলেই ডাকো, রহমান বলে ডাকো, যে নামেই ডাকো না কেন, তার সুন্দর নামসমূহ রয়েছে। সম্মানিত ভাইয়েরা, তাহলে এখানে আমরা যেটা বুঝলাম যে আল্লাহ তাআলাকে ডাকতে হলে আল্লাহ তাআলার শেখানো নামে, আল্লাহ তাআলা যে নামে ডাকলে খুশি হন সে কথাই আল্লাহ তাআলা এখানে আমাদেরকে বলেছেন।
এখানে দুইটা নামের কথা স্পষ্ট করে প্রথমে বলেছেন, সেটা হলো আল্লাহ এবং আরেকটা হচ্ছে রহমান। এরপরে বলছেন যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর আরও অনেক নাম আছে, যেটা আজকে আমাদের মুসলিম সমাজে আসমাউল হুসনা নামে পরিচিত। এই আসমাউল হুসনা কি, আসলে এর গুরুত্ব কি, এটা আমাদের জানা দরকার। আমরা যদি আসমাউল হুসনা যদি হৃদয়ঙ্গম করতে পারি, এটা যদি বুঝতে পারি, আর আল্লাহ তাআলাকে সেভাবে যদি ডাকতে পারি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদিস তিরমিজি এবং আবু দাউদ শরীফে উল্লেখিত সহ আরও অসংখ্য হাদিস গ্রন্থে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম রয়েছে। যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা সেগুলো মুখস্থ করেছি এবং সেগুলো হেফাজত করেছি। সম্মানিত হাজিরিন, আমাদের নিত্যক্ষণ আল্লাহকে ডাকতে হয়। এখন আল্লাহকে ডাকার জন্য আল্লাহ বলেছেন আল্লাহকে ডাকতে হবে তার সুন্দর সুন্দর নাম সমূহ দিয়ে। আর সেই সুন্দর সুন্দর নাম সমূহের আরবি পরিভাষা, কোরআনের ভাষা হলো আসমাউল হুসনা। আমাদের উচিত এ আসমাউল হুসনা সম্পর্কে জানা, যেটা আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে বিস্তারিতভাবে তার প্রয়োগ করেছেন। আমরা যদি সে নামগুলো জেনে সেভাবে আল্লাহ তাআলাকে যদি স্মরণ করতে পারি, ডাকতে পারি, আল্লাহকে আল্লাহর কাছে যদি দোয়া করি, তাহলে নিশ্চিত আল্লাহ তাআলা আমাদের সে ডাক শুনবেন, আমাদের দোয়া কবুল করবেন। পৃথিবীতে আমরা যেমন আমাদের সমস্যার সমাধান আল্লাহ তাআলা করবেন প্রকারান্তরে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছ থেকে আমরা জান্নাত পাবো, যে কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আসুন আমরা ধারাবাহিকভাবে আসমাউল হুসনার এই পরিচয়টা আমরা জেনে আমাদের ব্যক্তি জীবনে আমল করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের চব্বিশ নম্বর আয়াতে একথাটা এইভাবে বলেছেন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। তিনি হচ্ছেন আল্লাহ, যিনি পরিকল্পনাকারী এবং তা বাস্তবায়নকারী এবং সে অনুযায়ী আকৃতি দানকারী। আর আল্লাহ তাআলার জন্যেই রয়েছে সুন্দর নামসমূহ। আজকে আমাদের মুসলিম সমাজে আসমাউল হুসনা শব্দটা অনেক ব্যাপক পরিচিত, কিন্তু আসলে সেই সুন্দর নামসমূহ কি, সেই নিরানব্বইটা নাম কি, কোরআনের মধ্যে তার কিভাবে আল্লাহ তাআলা প্রয়োগ করেছেন, কিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সে নামগুলো কোরআনের মধ্যে বলেছেন, এটা আমাদের অনেকের অজানা।
আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা ধারাবাহিকভাবে সে আসমাউল হুসনার এ নামগুলো জানব, মানব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে কথা জানার এবং মানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।